বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজ আমি চলে এসেছি সুলতানপুরে। তো এখানে কি আছে তোমাদের সেটা দেখাবো। তো চলো বন্ধু বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। আর তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে, তো দেখো ডিজিটা তোমরা নাম তো দেখতেই পাচ্ছ, চিরঞ্জিত মান্না সুলতানপুর। তো এখানে কিন্তু রয়েছে সাউন্ড কিলার, আর সাউন্ড কিলার কিন্তু আজকে ভাড়া যাচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের কোথায় ভাড়া যাবে সব কিছুই বলবো। তো দেখো চোঙগুলো কিন্তু এখানে রাখা আছে, আর নয়গুলো এখানে তুলবে। দেখো বন্ধুরা কিভাবে তুলছে। তো দেখো বন্ধুরা আর একটা নয় কিন্তু তোলা হচ্ছে। তো দেখো কিভাবে তুলছে, এখানে চিরঞ্জিতা ভিডিও করছে। পারাম্বুয়ার মধুপুর যাচ্ছে ভাড়া, কাল ভোরে রয়েছে কম্পিটিশান, দেখতেই পাচ্ছ। আর এদিকে রাখা আছে দুটো ছয়। তো এখানে সবাই আছে, এখানে ছয় দুটো আজকে চেক করা হয়েছে। যদিও আমি আসতে লেট করে ফেলেছি, তাই তোমাদের দেখাতে পারিনি।
আজকে মানে কালকে ভোরে কম্পিটিশন, আর কি কি সেট আছে বলে দাও একটু।
কালকে ভোরে, কালকের ভোরে কম্পিটিশন আছে।
কি কি সেট আছে বলে দাও, কি কি সেট আছে।
দরম দরম করে
মন্ডল সাউন্ড আপাতত বাইছে
বাঁধা হচ্ছে মাল
না বাইছে।
না, পুরো রেডি বাজছে।
কালকে রাত্রি বাঁধা হয়ে গেছে। তো মন্ডল মাইক সার্ভিস ওখানে বাঁধা হয়ে গেছে কালকে, আজকে বাজছে।
ছয়গুলো এখানে নিচে নামবে, চেকিং করছিলাম, কারণ সামনেই আমাদের স্কুল, স্কুলে আওয়াজ যায় বলে ছয়গুলো এখান থেকে চেক করছিলাম।
দেখতে পাচ্ছি এখানে ছয় এখানে চেক হবে, মানে চেকিং হয়েছে আজকে, আর ছয়টা উঠবে এবার।
দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে।
আর এই হচ্ছে চিরঞ্জিতদার চোঙগুলো রাখা আছে এখানে। মধুপুর পারম্বুয়ার মধুপুর, যারা যারা আসতে যাও কিন্তু চলে যাবে। কাল রয়েছে ভোরে কম্পিটিশান, আর এই ডিজিটা যাবে সম্ভবত, তো দেখতে পাবো। দেখো কিভাবে তুলছে, কিভাবে বক্সগুলো তুলছে দেখো। দুটো ছয়টা তুলছে দেখতে পাচ্ছ। দেখো এখানে সামনের ডিজাইনটা দেখো, সাউন্ড লেখাটা দেখতে পাচ্ছ, সাউন্ড।
এই হ্যাঁ হ্যাঁ এই ঘোর ঘোর ঘোর।
দাঁড়া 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 দাঁড়া, এখন
ঘুরতে পারবে না, ঘুরতে পারবে না, নিচে নামো।
নিচে নামাও, এইদিকে।
নিচে নাও, তোরা এইদিকে চলে, আমরা ওইদিকে যাবো।
হ্যাঁ, নিচে নামাও, বক্সটা নিচে নামাও, নাহলে ধরতে পারবে না।
আস্তে দেখো বন্ধুরা বক্সে তুলছে,
হ্যাঁ, টাটা গুটোচ্ছে, আগে তোলো না।
এইদিকে ওইদিকে হেলা,
টাটা আমাকে দে, দে, তাটা আমাকে দে। তোলো,
ওইদিকে হেলাও, তোমাদের ওইদিকে। তুই ঘোড়াটা ধর না, ঘোড়াটা ধর। দাঁড়াই দাঁড়াই দাঁড়াও,
পাটা ধরো, পাটা এদিকে, পাটা ধরো, চাকাও।
না বেশি চাকা তোমার চাকাও, তোমার নাও, তোমার নাও।
ভক্তরা এই ভক্ত যাবে, আরো আরো যাবে।
দে দে, ছাটা পুরো।
এর মধ্যে আসলে মেশিনগুলো তুলে নিন।
এরপর মেশিনগুলো তুলবে, মেশিনগুলো লোড হবে। তো আর একটা ছয় তুলছে।
ওদিকে নিচে হয়ে গেছে।
আবার কি আছে, কি দরকার?
ঘুরে যা, ঘুরে যা,
ঘুরে যা, ঘুরে যা।
এইটাই ঠিক,
এইটাই ঠিক আছে তো।
নিচে বক্সটা ওদিকে
নিচে নামা, নিচে নামা। কোন ঠেকা, কোন ঠেকা?
তুলে দাও, তুলে দাও।
এর ওদিকটা শুয়ে যাবে ঠিক।
ভারী তো
সাগর কত মেশিন দিয়ে বাজাবি?
দাও।
না না, তিনটে বাজে, তিনটে বাজে।
কটা? কুড়ি হাজার, কুড়ি হাজার পনেরো হচ্ছে।
টেবিল
তিনটা ফাইভ কে ঠিক হবে?
তোমার রাউন্ড করে তোমার
চারটে তো বাজে মাঝে মাঝে, যে যেমন লোডে বাজে,
না না, যেমন ওয়াট দেবে তেমন তো মেশিন দেবে নাকি? কম ওয়াট দেবে, বেশি মেশিন দিয়ে শেষকালে
যে যেমন পাতে ভাগ করে বাজা দেখে কাজ হয়, বলেও লাভ নেই।
একটু ছাঁটাই করলে
তো বক্সগুলো তোলা রেডি হয়ে গেছে, চ্যানেলটাকে তুলবে তো ওই ইয়েতে। আর দেখতে পাচ্ছ সাইড থেকে দেখাচ্ছি তোমাদের, একটা ভ্যানে কিন্তু লোড হয়ে গেছে, আর একটা ভ্যানে লোড হবে চোঙগুলো আর মেশিন আর এগুলো ডিজি।
সব জায়গাতে বলবে দেখা
তো দেখো
ও ওপরে দিয়ে রাখতে দুটো না, এইভাবে সোজা ইয়ে হয়ে যাবে, সাতটা কোনো দিয়ে সমান হয়ে যাবে।
মেশিনগুলো লোড করা হচ্ছে।
তো ঠিক আছে, আর কিছু দেবো না, চমক কিছু দেবো না।
ওই গাড়িটাকে চোং পেটি ওইটাই বাঁধবে।
আরে এটা শুধু দিয়া ফাইভ কে, ফাইভ কে।
খালি মেশিনটা
দেখো মেশিনগুলো লোড করা হচ্ছে বন্ধুরা, তো একটু পরে বেরিয়ে যাবে।
হুম
বলিস কি রে, ওটা কি লেখা আছে?
তুমি যা, একাই হয়ে যাবে, নিয়ে যা না।
তোকে পয়সা না আমি কি করতে দিব?
আমি তো আমি যে হাকার মারছি তাহলে কি করে
ভাই আপনি মাল আছে
আসতে গো।
লেফট।
এই এসো, তোমাদের ম্যানেজার কে আছে? এসো। কাগজপত্র নিয়ে, কাগজপত্র নিয়ে
ওই সাগরকে ডাকতো।
ওই সাগরদা এখানে শালা ব্যাগ নিয়ে ঘুরছে, ডাকছে যা।
তো মেশিনগুলো লোড করা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো বলো, স্টেবিলাইজার দিয়ে দেবো দুটো, এটা হয়ে যাবে তো?
ডাকছে তো তোকে। ওইটা দিয়ে দিবি, ওটা কিছু বানাবি না। বাঁধ বাঁধ ফেলতে দে।
হ্যাঁ ওরকমই দাও, ওরকমই দাও।
বুঝতে না পারলে দেখতেই যাবে আমি
ভাটটা তোল।
হুম হ্যাঁ, ওটা কালকেই রাত্রিবেলা হয়ে গেছে।
কালকে রাত্রে নিয়ে এসে এখন
ও ওখানেই বাড়ি তো মনে হয়, চেকিংয়ে তো গেছিল।
আমাদের তো পাশের পাড়ারই।
একটা একটাই নিয়ে আসবি।
একদিন চেষ্টা করে আলাম, আমরা যাইনি।
ক নম্বরে দিয়েছিলি? এক নম্বরে দিলে গাড়িটা ছড়বি না, নিয়ে যাবে। দু নম্বর তিন নম্বর।
হুম।
তাহলে।